Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো নিয়ে আসলাম গোস্ট অফ সুশিমার একটি গেম প্লে ভিডিও। সো গেমটি আবার প্রথম থেকে শুরু করতেছি, কারণ এর আগে ডাটা ফাইল যেগুলো আসছিল সব ডিলিট হয়ে গেছে, আমার সেভ ফাইল সহ সব ডিলিট হয়ে গেছে, তাই আবার প্রথম থেকে আমার খেলতে হচ্ছে। যাই হোক, সো জলদি করে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সো এখন আমাকে বলতেছে ফলো the winds. So আমি ব্যাক স্টোরিটা বলি। প্রথমে হচ্ছে মঙ্গলদের সাথে ওয়ার করে জিন সাকাইয়ের আঙ্কেলকে ধরে নিয়ে যায়। এরপর জিন সাকাই তাকে বাঁচাতে গিয়ে অনেক উপর থেকে পড়ে যায়। ওই সিনটুকু রেকর্ড করতে পারি নাই, এটার জন্য সরি। সো আমি এখান থেকে খেলা শুরু করতেছি। এখানে আমাকে বলতেছে ফলো the winds. ওকে, আমার প্রথমেই এই বাতাসের পিছে পিছে যেতে হবে। ওয়াও, আসলে এই গেমটা যত খেলি ততই ভালো লাগে, এত সুন্দর দেখতে। এই গাছগুলো দেখেন কিভাবে লড়তেছে চড়তেছে, শান্তি লাগে। যদি মন খারাপ থাকে এই গেমটা খেলার পর মন ভালো হয়ে যায়। এর আগে খেলছিলাম, খেলার পর অনেক সমস্যা করতো, ল্যাগ করতো প্রচুর। এরপর আমি ল্যাপটপটাকে খুলি, খোলার পর ভালো করে ক্লিন করে গ্রাফিক্স কার্ড সহ ক্লিন করে এরপর আবার খেলা শুরু করতেছি। এখন আর ওরকম ল্যাগ করে না। ওকে, ইউনার সাথে দেখা হয়ে গেল।
Jin! What happened?
I found Lord Shimura. I could have saved him. But the Khan was there.
একটা সমস্যা হলো কি, প্রথম থেকে খেললে স্টোরিগুলো স্কিপ করা যায় না।
I failed.
At least you're in one piece.
This is big problem. ওয়েদারটা দেখেন কত সুন্দর,
That's how we'll save Lord Shimura and retake our home.
বৃষ্টি, বৃষ্টির দিনে আহ কত যে ভালো লাগে।
We'll need some help.
Riders.
O
The Khan's attack dogs.
There's too many of them! Hide! In the grass!
hurry up and hide. এখন চান্স থাকলে আমি সবগুলারে মেরে ফেলতাম এখন, বাট এখন আমার উপায় নাই, এগুলারে মারা যাবো না। এখন মারতে গেলে আমার মিশন ফেল হয়ে যাবে। আসলেই তারা অনেক কি ভাষা বলে। ওকে, ওয়েদারটা দেখেন ভাই, একবার জাস্ট ওয়েদারটা দেখেন আর এই গাছগুলা দেখেন, দেখলেই শান্তি। হ্যাঁ, এখানে পিকনিক করতে পারলে যা মজা লাগতো।
Must be searching.
উঠ উঠ উঠ, ওরা গেছে গেত। হুম, ঠিক আছে। স্পিক উইথ you না।
Bastards scared off the horses.
They're samurai mounts, trained to return to their masters.
hmm, হর্সগুলারে তারা ভাগা দিছে।
এই যে আমার হর্স। আরে দুটো এক কালার কেন? হ্যাঁ দুটো তো একদম এক কালার। ওকে, আরে কি আজব, এরকম করতেছে কেন?
Nice trick.
হয়েছে তো।
The Mongols must be hunting you.
If they're in Ascalon, I'll join you soon.
আরে স্কিপ করতে পারতেছি না।
Taka won't last long in the Mongol cage.
game finish করার পর এই অপশনটা আসে।
Mm.
সোনি যতগুলা গেমস আছে সবগুলাই এরকম, যেমন গড অফ ওয়ার স্টোরি দেখাই লাগে।
Save your brother.
And your uncle.
যাক, জিনিসটা একদিক দা ভালো, আবার একদিক দা ইরিটেটিং, দুটোটাই আছে। ওকে, ওয়াও, ও জাস্ট ওয়াও। যতবার এই দৃশ্যটা দেখি আমার গুজবাম্প, মানে আমার পশম দাঁড়া যায়, কতটা রিয়েলিস্টিক। সেই সেই move fast, wow, Sucker Punch present, wow, Ghost of Tsushima. Just দেখুন একবার ভাই, কার ভালো না লাগবে এরকম গেম। ট্রাভেল টার, ওকে, অনেক কিছু দিছে আমারে। এত সুন্দর কেন গেমসগুলা? হ্যাঁ, this is so, O weather change হয়ে গেছে। ওকে, নেক্সট আমাকে কি করতে হবে? প্রেস ট্যাব ভিউ, ম্যাপ দেখাইতেছে। প্রশ্ন, প্রশ্নগুলা কি? New location. ওকে, এরপর আমাকে যেতে হবে এখানে। This is the trail. Hmm okay, আরে Show journal option. ভাই দেখুন একবার দেখুন, বাতাসে কিরকম ঘাসগুলা কিরকম সুন্দর করে লাড়াচাড়া করতেছে। প্রেস জি যাক, ওকে জি প্রেস করলে আমার দেখায় কোন দিক দিয়ে যেতে হবে। অলরাইট, চারশো metre, find Yuna south of Kechi fishing village. Okay, কোন দিকে দেখি, কোন দিকে ভাই? আমি উল্টা পথে যাইতেছি নাকি তো আবার? হ্যাঁ হুম এদিক দিয়েই। হ্যাঁ, এফপিএস ড্রপ দিতেছে। আসলে হাই গ্রাফিক্সে খেলি তো, তাই মেবি মাঝে মাঝে এরকম করে এফপিএস ড্রপ দেয়। কই হয় এদিক দিয়ে ঠিক ঠিক পথে যেতেছি। Sora, my horse name is Sora. Mongol territory, okay, I will kill that Mongol. নাম। হুম, বোমের আওয়াজ আসতেছে। কই মঙ্গল কই? আস, I will break your bones and your head. Come on samurai, yes, এক কোবে একদম। This is best. Yeah, no match for me. Yellow, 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 yellow. Whoa! No, you, you bastard. I will definitely kill you. You, kill you too. এলো একদম শেষ। আরে মের মার, সব মেরে ফেলাম। কমবাট, গেমসের কমবাট জাস্ট অসাধারণ। কিন্তু একটা জিনিস খারাপ লাগে, মানে সব সময় মুভি হোক বা গেমস হোক সব জায়গায় মানে দুশ্মন হিসেবে মুসলিমদেরই ব্যবহার করে, মানে এই জিনিসটা খুবই খারাপ। কেন যে তারা মুসলমানদের ব্যবহার করে? আসলে মুসলমান অন্যান্য ধর্মের শত্রু, একমাত্র মুসলমান মুসলমান ভাই ভাই।
That's you.
Why again F P S drop? ভাই এফপিএস ড্রপ করিস না, গেমের মজা নষ্ট হয়ে যায় এফপিএস ড্রপ হলে। কই আর কই যাবো? পঞ্চাশ মিটার কই?
হ্যাঁ, কাছাকাছি এসে পড়ছি। ওই যে Yuna.
Jin, you found me.
Yes, I found you.
You handled that well.
I should have heard him coming. Let myself get distracted. Did you find any samurai to free your uncle?
O, বাতাসটা খুব সুন্দর, কি চমৎকার করে বাতাস এসেছে,
Not yet, but I'm still searching.
I'm sure you'll find someone soon.
গাছগুলা কিভাবে লড়তেছে। বাট সন্ধ্যা হয়ে গেছে, এখন আর সূর্য দেখা যাবে না। সূর্যের আলোতে গেমসটা আরো সুন্দর দেখা যায়। কি বলছে? Reach and overlook by the Mongol prison camp.
Taka can help you after we save him.
মঙ্গলদের ক্যাম্পে যেতে হবে।
Hard to believe I might see him soon.
He's lucky to have you.
ওকে, সমস্যা নাই। আরে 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 সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখনো আবার রোদ উঠলো।
You might disagree.
That's what siblings are for.
ও, নাকি রো মেঘে সূর্য রোদটা আটকে রাখছিল রোদটাকে।
What about you? Any brothers or sisters?
হ্যাঁ, এটি হতে পারে।
Lord Shimura is my only family.
What will you do when he's free?
Take a breath, because then I'll know there's hope for our island.
কত সুন্দর, আহ।
You feel that strongly?
I've watched him win victory against impossible odds.
যাই হোক, এরকম আরেকটা গেমস বানাইতেছে, এটার নাম হচ্ছে ghost of ইউতি।
And after your brother is free, what then?
ওইটা নিয়ে বিস্তারিত একটা video দিছি, আপনারা অবশ্যই চেক আউট করে আসবেন।
Honestly, I haven't had time to think about it. You're riding well.
link ডিসক্রিপশনে বা আই বাটনে দেওয়া থাকবে।
How are your wounds?
Mostly healed. Your bandages did the trick.
ওইটা রিলিজ হওয়ার পরে ওইটাও অবশ্যই খেলবো, কারণ ghost of Tsushima দুনিয়ার সবচেয়ে সুন্দর গেম আর
You don't share much about how you feel, do you?
I suppose you're right.
D R two এর পরে।
My uncle taught me that a samurai masters his emotions, like you master a horse or a blade.
কেউ না বলতে পারবে না যে গেমটা সুন্দর না।
It's a hard way to live.
গেমসের weather, তারপর গ্রাফিক্স, বিউটি, যতগুলো দৃশ্য আসে সবগুলো দৃশ্য জাস্ট অসাধারণ।
It's not supposed to be easy.
যেখানেই দাঁড়াই সেখানেই আমার ভালো লাগে, এত সুন্দর। গাইস, যদি গেমটা খেলতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দ্রুত আমাকে এক হাজার সাবস্ক্রাইব বানায় দেন ভাই, দ্রুত, খুব দ্রুত। এক হাজার সাবস্ক্রাইব হলে আমি অনেকগুলা গেমসের লিঙ্ক নিয়ে আসবো। এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেল অনেকগুলা, অনেক। G T A Vice City, G T A five, G T A Vice City definitive edition, তারপরে যে এই গেমটা, সবগুলা লিঙ্ক ইনশাল্লাহ নিয়ে আসবো যদি এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়,
There's a spot up ahead that overlooks the river.
promise করলাম।
Should give us a good view of the Mongol camp.
free free, কেউ কি কিনে খেলতে হবে না, বেশি না, আর কিছু সাবস্ক্রাইবার লাগে হয়ে যাবে। ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে গেলে ওইটা আমার ম্যাটার না, ইনশাল্লাহ হয়ে যাবে সব কিছুই, Allah
There's the camp. Tough to get inside.
The Mongols threw that place together in days.
ভরসা।
There has to be a way in.
ওকে ভাই, আর কতক্ষণ অপেক্ষা করবো?
Let's look.
হুম,
We need to reach Taka without putting him in danger.
We'll find a safe approach. We can scale the rocks on that side.
Hmm না, এটা অনেক উপরে, এটা বায়া যাওয়া যাবে না।
If they're loose, they might give way. Alert the guards.
I need to find another way. Okay, I will find.
Defenses in back are formidable.
হুম আবার কি?
The front wall there is still under construction.
ও পেয়ে গেছি, এই যে এখান দিয়ে যেতে হবে।
Could be a way in. We can look for a gap in the front wall. Slip inside.
We'll cut down the Mongols where they stand.
মিশনগুলা অনেক বড়, অনেক বড়।
If something goes wrong, they'll kill the prisoners.
Knife, knife দিয়া গার্ডের পিছন দিক দিয়ে আঘাত করতে হবে। ঠিক আছে, ব্যাপার না। আস্তে আস্তে, slowly slowly assassinate. Okay, die your mother child. কি হলো? ও অ্যানাদার কাট সিনে নিয়ে যেতেছে মেবি। ব্যাপার না। হারি আপ, হারি আপ, এত সময় লাগায় কেন? ও what a beauty! গাছগুলা হলুদ, আবার সূর্যের আলো, বাহ খুব
What do you think, Jin?
The bear's running with a limp.
সুন্দর।
Your arrow wounded him.
But another কাটসিনে লয়ে গেছে।
This is when a beast is most dangerous. Remain alert.
Yes, Uncle.
Yes uncle,
Keep after him.
follow the bear with your uncle.
I don't think bears lived here.
Okay, ব্যাপার না, uncle আমার পিছনে পিছনে আসতেছে,
They don't. But the fighting in Yarikawa drove some this way.
So it's the rebels' fault.
but আমার তাড়াতাড়ি করতে হবে।
We should feed them to this bear as punishment.
We are not barbarians, Jin.
We are not barbarian. Yes, I know. We are not a barbarian. We are a samurai. কই রে ভাই, কই?
Bear stumbled here. Is it dying?
এই যে রক্ত, হ্যাঁ পাইছি, এদিক দিয়ে মেবি। হ্যাঁ এই যে blood.
No. Getting closer.
Hurry up. এই যে আরো blood.
Stay ready, Jin.
Yes, Uncle. If it's still alive, can I take the shot?
এ রোদের আলোতে কিছুই চোখে দেখি না।
Prove you can control your emotions.
Then.
হুম নিজের ইমোশনকে কন্ট্রোল করতে বলে।
We got him! Careful.
এই যে পেয়ে গেছি
He could still be alive.
The bear.
This arrow should not have killed him.
Look, Uncle. There's a gash in his side. Not from an arrow.
ও এ সাহস তো কম না অ্যাসাসিন, আর একটুর জন্য বাইরে ফেলাইতো।
From Yarikawa!
You would stab the Jizo in the back!
Lord Sakai!
Control yourself.
I am not going to control myself.
Criminals.
I going I am going to kill him.
This man here. We are samurai.
He tried to kill you! You must answer for this crime.
নতুন option. Okay, focus option, focus hearing. Yes, I can see. Die you mother child. ওই যে আরেকটা। I will kill him also. একদম গার ভেঙে গেছে যা। আরেকটা এই যে দিকে আছে, হ্যাঁ। ও দেখে ফালাইতে, দেখে ফালাইলেই তো সমস্যা, মিশন ফেল হয়ে যাবে। কই গেল? এই যে কি করস তুই এখানে? এলো এলো, একদম মরে যা, ডাই। আরো আছে, আরো দুইজন আছে, এই দুজনে মারলেই প্রায় অর্ধেক শেষ মিশন। অ্যাসাসিনেট, মরে যা। ওই যে আরো একজন, মরে যা একবারে প্যাডের ভিতর। আরে কি তালা খোলে, কোপ দিলেই তো। হ্যাঁ সে তো মরে গেছে রে ভাই রে, ওর কাছে তো কিছু জিগানো যাবো না। ইউনার বাইকে খুঁজতে হলে আমাকে, ও ওই যে পাইছি, চুপি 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 যেতে হবে।
There, prisoner.
Taka?
Let's find out. No, it's not Taka.
এলো এলো একদম শেষ, ডাই। একবারে এক কোপ দা বাঁশ কেটে দেব।
Yeah.
কি আর আবার তালা খোলা,
I need to go. We'll talk when it's safe.
Come on.
কই যেতে হবে? ওকে এদিক দিয়া।
Let's get to the river. We'll be safe there.
আবার কি রিভার ভাই, এদিকে এখানেই শুরু কর, আবার ওখানে যেতে হবে কেন?
Are you with the Straw Hat Ronin?
আমার তো আর সহ্য হচ্ছে না, ধৈর্য কুলায় না।
Got ties with him when I started running low on rations.
Lord Shimura's been captured, and I could use some extra swords to free him. Are you looking for work?
No, but the other Straw Hats may be. Last I heard, they were hunting Mongols in Settsu Prefecture, by the coast near the Kishi grasslands.
ও এটা কি full? Flower, Flower. অনেক দূরে আসা পড়ছি, এখন আর মঙ্গল আমার দেখতে পারবে না।
This way. We're looking for my brother, a blacksmith named Taka.
Don't know him, but a lot of prisoners moved to him.
ও ওর ভাই ও ও জানে না, কিন্তু অনেকগুলো প্রিজনারদের এখান থেকে অনেক জায়গায় অন্য জায়গায় নিয়ে গেছে, এটাই বলতেছে।
You said they were moving the slaves. Where?
They mentioned Azamo Bay.
Azuma ban.
And there was a blacksmith in the last group.
Hmm,
A young man with a beard. From Yarikawa, maybe.
You'd better be right.
I hope you find your blacksmith.
Alright, you leave now.
Taka's alive in Azamo Bay.
The town is surrounded by walls. Rushing in without a plan will only put him in more danger.
I have a friend who might be able to get us inside.
Find him. The sooner we rescue Taka, the sooner we save my uncle.
Hmm
Jin. Taka will forge whatever tools you need as soon as he's free. But after that, we're leaving the island.
okay.
You've seen what the Mongols are doing here. Lord Shimura can stop them. Stay. Help us fight for our home.
Home is wherever Taka and I go. My friend lives in Azamo Prefecture, on the border with Tsutsu.
দুইটা ঘোড়া একদম same colour, তবে এমব্রয়ডারটা একটু black.
I'll find you there.
I know this wasn't easy, going against your code.
I did what I had to.
Thank you.
Welcome, you most welcome. Castle Canada, Canada.
Lord Shimura, you deserve better than this.
আহারে, আবার cutscene.
Convince your people to stop resisting, and you can walk free.
Stop wasting my time. Kill me.
You
ওহ ভাই রে ভাই, এত কাটসিন, কাটসিন দেখতে দেখতে জানডা বাইরে যায়। The warrior code is finish. Alright guys, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।